কোনো কাজ করতে মন চাইছে না, কাজ করতে ভালো লাগছে না, এটা একটা আমাদের চিরন্তন সমস্যা, যার প্রায়ই আমাদের সম্মুখীন হতে হয়। যখনই কোনো কাজ করতে ভালো লাগে না, বোরিং লাগে, কিন্তু কাজটা করা ছাড়া আর কোনো উপায় নেই, কাজটা আমাকেই করতে হবে। এইসব পরিস্থিতিতে যেভাবে আমি নিজেকে তৈরি করে থাকি। 1, যদি সম্ভব হয় কাজটাকে আমি ছোট ছোট ভাগে ভাগ করে নিই, তারপর শুরু করি। অথবা ধরে নিই যে কাজটা আমি 25 মিনিট করব, তারপর ছোট্ট একটা ব্রেক, তারপর আবার শুরু করব। 2, কাজটা কেন আমার করা উচিত তার কারণটা বুঝতে চেষ্টা করি। 3, কাজটা কমপ্লিট হলে নিজেকে রিওয়ার্ড বা গিফট দেব এমন একটা ধারণা তৈরি করি, বা এটা করার পর আমার পছন্দের কোনো একটি কাজ করব সেটা মনে মনে ভেবে নিই। 4, যদি আমি কাজটা না করি তাহলে তার পরবর্তীতে আমার কি কি পরিস্থিতির সম্মুখীন হতে হবে, ওইসব পরিস্থিতি কিভাবে আমি মোকাবেলা করব সেটাও ভেবে নিই। 5, এই কাজ করাটা আমার জন্য নতুন কিছু শেখার একটা সুযোগ বা আমার জন্য একটা চ্যালেঞ্জ, সেই রকমভাবে একটা ধরে নিই। 6, কাজটা করতে গিয়ে যে যে সমস্যার সম্মুখীন হই তা আমি অভিজ্ঞ কাউকে বলি বা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি, দরকার হলে সাহায্য নিই। 7, কাজের গুরুত্ব অনুসারে কাজের একটা পরিবেশ তৈরি করি যাতে মনোযোগে সুবিধা হয়। মনে রাখবেন, কোনো কাজ করতে ভালো না লাগাটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমরা যদি এই টিপসগুলো ফলো করি তাহলে সহজেই নিজের মানসিক শান্তি বজায় রেখে কাজটা করতে নিজেকে উৎসাহিত করতে পারি বা নিজেকে কাজটা করার জন্য তৈরি করতে পারি। আচ্ছা, এগুলো তো হলো আমার নিজের কথা। আপনারাও কি এইভাবে নিজেকে প্রস্তুত করে থাকেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি টিপসগুলো কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন।